ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আজ শনিবার সন্ধ্যায় কম্বোডিয়ার রাজধানীতে একমাত্র প্রীতি ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ ও কম্বোডিয়া। পুরো ম্যাচে দুর্দান্ত খেলে কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়েছে বাংলাদেশ, যার ফলে কম্বোডিয়াকে তাদেরই মাঠে হারিয়েছে জেমিডির দল। আজ নমপেনে অলিম্পিক স্টেডিয়ামে রবিউল হাসানের শেষ মুহূর্তের গোলে এক শূন্য ব্যবধানে জিতেছে বাংলাদেশ। টানা দুই হারের পর এটি বাংলাদেশের প্রথম জয়। বঙ্গবন্ধু গোল্ড কাপে গত অক্টোবরে জয় পেয়েছিল বাংলাদেশ। সেই ম্যাচের পর দুই ম্যাচ হার, এরপর এটি প্রথম জয়। ম্যাচের চৌত্রিশতম মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল কম্বোডিয়া। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে বিশ ধাপ এগিয়ে থাকা দলটিকে ভালো করে আটকে রেখেছে বাংলাদেশ। তবে পুরো ম্যাচে কয়েকটি সুযোগ নষ্ট করেছে তারা। তবে একের পর এক সুযোগ নষ্ট এবং আক্রমণের মাধ্যমে শেষ পর্যন্ত গোলের দেখা পেয়েছে বাংলাদেশ। ম্যাচের বিরাশিতম মিনিটে দলকে এগিয়ে নেন রবিউল হাসান। সতীর্থের লম্বা বাড়ানো বল ধরে দারুণ নৈপুণ্যে গোলটি করেন তিনি, আর সেই গোলে জয় পায় বাংলাদেশ। এরপর আর কোনো গোল না হলে প্রতিপক্ষের মাঠে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ ফুটবল দল।